Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। তো ভাবছো কী হচ্ছেটা কি এটা? হ্যাঁ, এটা কিন্তু তোমার দাদার ফোন থেকে এই ব্লগটাকে পুরো নেওয়া হয়েছিল, নিয়ে কিন্তু এই ব্লগটা আমাকে, এই ভিডিওটা আমাকে দিয়ে দেওয়া হয়েছিল যে তুমি এডিট করে ভিডিওটা ছেড়ে দাও, কারণ এই সময়টা কিন্তু আমাকে দরজাবন্দি করে আটকে রেখেছিলো। তোমাদের সেটা আমি আগেই বলে দিয়েছি। তো আমি দরজাবন্দি করে আটকা ছিলাম, আমাকে রান্নাঘরে আটকে রাখা হয়েছিল প্রায় আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের কাছাকাছি আমি রান্নাঘরে আটকে ছিলাম। আর এখানে তোমার দাদা আর আমার শান মিলে দুজন মিলে পুরো ভিডিওটা মানে পুরো ঘরটা সাজিয়েছে। দেখতেই পাচ্ছ ভিডিওটা কিন্তু শান নিচ্ছিল, আর নিচ্ছিল ভিডিওটা তোমার দাদার ফোন থেকে। ভিডিওটা নিয়ে আমাকে ওরা করে দিয়ে দিয়ে দিয়েছে যে তুমি এটা ব্লগটা এডিট করে দিও। ভাবো তাহলে, আমি তো ব্লগটাও তোমরা এডিট করতে পারতো, বলছো না তোমার মতন তো আমরা ব্লগ এডিট করতে পারি না, ভিডিও করে দিয়েছি বা তোমরা এডিট করো। তো দেখতেই পাচ্ছ তোমার দাদা কিন্তু ভীষণ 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 ব্যস্ত, আর কি করতে তার জন্য কিন্তু পুরো ব্লগটা দেখতে হবে, পুরো ব্লগটা না দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে না তোমার দাদা আমার জন্য একটু একটু করে কত কষ্ট করে পুরো ব্যাপারটা করেছে। অবশ্যই এখানে তোমার ছেলেও কিন্তু আছে, শুধু তোমার দাদার নাম একা নিলে কিন্তু হবে না। তো এই সারপ্রাইজ গিফটটা পুরোটাই তোমার দাদা আমাকে করেছিল, আমার মানে রাত্রিবেলা বারোটার পর এটা পুরো প্ল্যানটা করেছিল। কিছু শর্টস তোমাদের আগেই আমি দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিয়েছো। তো দেখো বিছানার চাদরটাও কত সুন্দর করে পাট পাট করে পেতেছিল গো, আমি জাস্ট অবাক হয়ে গেছি। মানে সবচেয়ে আমার যেটা মনে হয় যে হাজারবার লাভ you বলার চাইতে, আমি তোমাকে ভালোবাসি বলার চাইতে, যখন এটা কেউ ফিল করে যে হ্যাঁ আমি তোমায় ভালোবাসি, ব্যাপারটা কি জানো তো, মুখে বললাম ভালোবাসি আর অনুভূতিতে ভালোবাসা নেই, সেটা হয় না জানো তো। ভালোবাসাটা অনুভূতিতে থাকা দরকার, ভালোবাসাটা সেই মানুষটার চোখে থাকা দরকার, ভালোবাসাটা সেই মানুষটার কেয়ারিংয়ের ওপর থাকা দরকার যে আমার স্পেশাল দিনটাকে সে তার মতন করে আরেকটু স্পেশাল করার চেষ্টা করে। ব্যাস, আর কি চাই বলো তো একটা মেয়ের? আমরা প্রত্যেকটা মেয়ে ভালোবাসার ভিখারি, প্রত্যেকটা, যার যতই বড়লোক হোক আর যে যতই গরিব হোক, প্রত্যেকটা মেয়ে একটাই চায় তার ভালোবাসার মানুষটা জানি তাকে নিঃস্বার্থ হয়ে ভালোবাসে। অবশ্যই সেম চাওয়া সমস্ত ছেলেরও থাকে যে তার ওয়াইফ বা তার গার্লফ্রেন্ড তাকে জানি নিঃস্বার্থ হয়ে ভালোবাসে, এর বাইরে আর কি আছে। তো দেখতে পাচ্ছ তোমার দাদা কত সুন্দর করে পরিপাটি করে পুরো ব্যাপারটা গুছিয়েছে। আর ওই ফুলের তোড়াটা যেটা দেখছো না, ওটা কিন্তু তোমার দাদা নিজে হাতে করে বানিয়েছে। হ্যাঁ, ওটা কিন্তু কোনো দোকান থেকে বানিয়ে আনা নয়, ওটা নিজে হাতে করেও বানিয়েছে, লুজ ফুল কিনে এনে ও নিজে হাতে করে বানিয়েছে। তো আমার কাছে সত্যি বলছি, ওই বারবার লাভ you বলছি, ভালোবাসি ভালোবাসি বলার চাইতে আমার মনে হয় এইভাবে এই অনুভূতিটাকে তুলে ধরাটা, যে সে আমার এই দিনটাকে আরেকটু স্পেশাল করলো, তার মানে কি তার কাছেও আমার এই দিনটা অনেকটা স্পেশাল। তো দেখতেই পাচ্ছ আবার সে লাইট অফ করে দেখছিলো যে কীরকম লাগছিলো, মানে যখন আমাকে এন্ট্রি করবে এরকমভাবে লাইট অফ করবো করবো না আলো করে করবে। পরে আমাকে বলছে আমি লাইট অফ করে ট্রাই করেছিলাম, আমি ভাবলাম না না লাইট অন করেই ব্যাপারটা বেশি ভালো লাগছে। এই ঘরে এখন কতক্ষণ ধরে আটকেছি তোমরা জানো? দেখো আমার দরজা আটকানো, ঠিক আছে, ওই যে দরজা আটকানো, আমি এখানে বসেই আছি, আমার ঘুম পেয়ে যাচ্ছে বসে থাকতে থাকতে জানো, কিন্তু আমাকে ঢুকতে দেবে না ঘরে। কতক্ষণ এখনো বসে থাকবো জানি না, দেখি কতক্ষণ বসে থাকতে হয়, কি করছে ভগবান জানে।
হ্যালো হ্যালো,
হ্যাঁ
এটা পরে চলে আয়, ঝট করে।
কি নিয়ে এসছো?
এটা ঝট করে পরে নে, ঝট করে পরে চলে আয় বাইরে।
কি আছে?
বলবো ফালতু
উল্টো পাল্টা বলবেন না, আমি ভিডিওটাই করছিলাম।
পরে চলে আয়।
ওরে বেরোবার আগে ডাকবে আমাকে।
আচ্ছা, ওয়াও, বাহ, এই দেখো। চলো পরি, ফিটিংস করবো না, ফিটিংস হবে আমার। চলো দেখি পরি আগে, তারপর দেখি ফিটিংস ফিটিংস ঠিকঠাক আছে নাকি। সুন্দর দেখো একটা কুর্তি এনে দিয়েছে আমাকে, খুব সুন্দর। হ্যাঁ একটু ফিটিংস করতে হবে, হাতা ফাতাগুলো দেখো ডল ডল করছে, কিন্তু কী করবো এখন ফিটিংস করা সম্ভব নাকি আমার পক্ষে? জানো মানে মা জান ছিল এখানেই ছিল, বাবার সাথে গুটগুট গুটগুট করে কি করছে ওই ঘরে, কিন্তু না বা ওই বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়েছে, ঘুম পেয়েছে বলে। ছেলেটা ঘরে থাকলে এখন ভালো হতো, বাট ওই বাড়িতে গিয়ে শুয়ে পড়েছে। রাত্রিটা অনেক হয়ে গেছে না, বারোটা বাজে, এতক্ষণ তো জেগে থাকা অভ্যেস নেই, তোমরা জানো সান টাইমের মধ্যে ঘুমাই। তো ছিল এতক্ষণ, গেল তখন কটা বাজে, এগারো সাড়ে এগারোটা বা এগারোটা কুড়ি নাগাদ চলে গেছে ও। তো থাকলে ভালো হতো। আমার হয়ে গেছে। হ্যাঁ আমি কি বেরোতে পারি? আর কতক্ষণ আটকে রাখবে আমাকে এই ঘরে? আমি আর কতক্ষণ আটকে থাকবো তোমরাই বলো। ওই ঘরে কি ও আটকেই রেখেছে দেখো, কোনো মানে হয়? মানছি ঠিক আছে সারপ্রাইজ, কত সারপ্রাইজ লাগে, এতক্ষণ ধরে আটকে রাখে কেউ? চলো দেখি কি করে। তো দেখো ও এবার আমাকে হাত ধরে এই রান্নাঘর থেকে নিয়ে যাবে বড় ঘরে। তো সত্যি বলছি এই অনুভূতিটা আর এই সময়টা একান্তই আমাদের, একান্তই আমাদের। আমার রিয়াকশানটা জাস্ট দেখো, আমার মুখটা জাস্ট দেখো, আমি না ঢুকে জাস্ট হা হয়ে গেছি। ও এত সুন্দর করে সাজালো, মানে ও কিন্তু এত সুন্দর করে সাজাতে পারে না ন্যাচারালি। ও ঘুরতে নিয়ে যায় আমার বার্থডেতে, আমাকে সারপ্রাইজ দেয়, কিন্তু এইভাবে বেড কাভার ঠেট কাভার লাগিয়ে পুরো মানে ব্যাপারটাকে এরকম করে, মানে আমি আমি সত্যি আমি কিছু বলার কোনো ভাষা নেই আমার কাছে, আমি শখ। আর এই সময়টা কিন্তু আমার ঘরে চলছিল হ্যাপি বার্থডে গান, কিন্তু সেটা তো আমি এখানে দিতে পারবো না, তোমরা জানোই, তাই জন্য ওই গানটাকে দিয়ে আমি দিতে পারলাম না, তাই আমি এখানেও কিন্তু ভয়েসই মিলিয়ে দিলাম। তো এবার এখানে আমরা দুজন মিলে বসে কিন্তু পুরো কেকটা কাট করবো। শান বাড়ি চলে গেছিলো, কারণ ওই বাড়িতে ও গেছিলো মামা আসবো বলে, কিন্তু ও না ঘুমিয়ে পড়েছে। এবার এখন বাজে রাত্রি বারোটা দশ হয়ে গেছে, তো ছেলে এত রাত্রি অবধি জাগাটা তো পসিবল নয় না ওর পক্ষে। তো যাই হোক, ছেলে ছাড়াই আমি এই মানে রাত্রির রাতের বার্থডেটা আমি ছেলেকে ছাড়াই সেলিব্রেট করলাম, মা বাবা ছাড়াই। কিন্তু তারপর তো সারাটা দিন বাবা মার সাথে অবশ্যই কাটাবো। তোমরা সেই ব্লগও পরের পরের ব্লগে পেয়ে যাবে, সেটা পুরো ফ্যামিলির সাথেই আমি কাটাবো, কারণ আমার কাছে আমার ফ্যামিলির সাথে কাটানোটাই আমার কাছে বেশি ইম্পর্টেন্সই আমার কাছে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি ভীষণ খুশি। আমি মানে আমি এই খুশিটা আমি হয়তো তোমাদেরকে এইভাবে প্রকাশ করতে পারবো না, তোমরা যারা মেয়েরা তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে এই আনন্দটা কী, এই অনুভূতিটা কী। তাই বারবার করে বলে আমি এখানে <laughs> বুঝতে পারছি না আমার কি বলা উচিত। তো যাই হোক, চলো আমরা এখানে কেক কাট করবো। আর দুজন মিলে অনেক ফটো তুলেছি আমরা, অনেক রিলস করেছি, চেষ্টা করবো ফটোগুলো তোমাদের সাথে সবটা শেয়ার করার। আর এইভাবেই তোমরা ভালোবাসা দিও, পাশে থেকো। আর আমাদের আমাদের ভালোবাসাটা এইভাবেই তোমাদের ভালোবাসা দিয়ে দিয়ে পূর্ণতা ভরিয়ে দিও।
জানো জীবনে অনেকই তো খারাপ ভালো সময় আসে, তারপরেও এতগুলো বছর একসাথে কাটিয়ে দিলাম দুজন মিলে, আর কিছু চাই না। তোমরা দেখেছো তোমার দাদার বার্থডেও আমি কম বেশি করে সেলিব্রেট করি, তো এটাও হলো। তো এর মাঝখানে একটা অন্য গল্প আছে, যা আমাদের ঘুরতে যাওয়ার কথা ছিল, সেটা নিয়ে পুরো বুঝতেই পারছো গন্ডগোল হয়ে গেছে, যেতে পারিনি আমরা আমাদের শরীর খারাপের জন্য। তো যাই হোক, এবার এই এই সেলিব্রেটটুকু তোমার দাদা রাত্রিবেলায় তোমার দাদা স্পেশালি করেছিল আমার জন্য পুরোটা। আবার পরের দিন সকালে, মানে বার্থডের দিন সকালে অ্যাকচুয়ালি, সেটার পুরো ব্লগ তোমাদের কাছে কিন্তু আমার নেক্সট ব্লগে নিয়ে আসবো। আর তার জন্য কিন্তু পুরো ভিডিও আমার দেখতে হবে। আর গোলু না প্রচণ্ড ভয় পাচ্ছিলো বেলুন দেখে, জানো তো। আমি না এখান থেকে একটুখানি কেক গোলুকেও খাইছি। আমি যদিও গোলুর খাওয়া দাওয়ার দিকে প্রচণ্ডভাবে আমি স্ট্রিক্ট থাকি, কারণ আমি চাই ও আমাদের সাথে অনেকগুলো দিন অনেকগুলো বছর বাঁচুক। আমরা আমাদের ভালোবাসা দেখাতে গিয়ে আমি ওকে শেষ করতে চাই না, তাই আমি ওকে খাওয়া দাওয়ার দিক থেকে খুব স্ট্রিক্ট। কিন্তু এই দিন না আমি একটুখানি কেক খাইয়ে দিয়েছিলাম ওকে, আমার ছেলেটাকে কেক খাইয়ে দিয়েছিলাম। তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ আমাদের এই সুন্দর মুহূর্তটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো? যদি কোথাও কোনো ভুল করে থাকি আমরা ক্ষমা করে দিও, কারণ মানুষ মাত্রই তো ভুল হয়। যদি কোথাও কোনো ভুল মনে হয়ে থাকে যে আমরা ভুল করেছি, তো সেখান থেকে ক্ষমা করে দিও, এর বাইরে আর কিছু বলার নেই। আর আমার এই দিনটাকে এতটা স্পেশাল করার জন্য তোমার দাদাকে অনেক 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 লাভ you, আর তোমাদেরকেও অনেক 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 লাভ you. তো চলো ব্লগটা কিন্তু আমি এখানেই এন্ড করছি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।